হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নারীর মন জয় করার কৌশল। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু পাশের সাবস্ক্রাইব অপশানটা ক্লিক করেন না, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। একটা নারীর মন জয় করার কৌশল। দেখো বন্ধু, এতটাও সহজ নয় কিন্তু একটা নারীর মন জয় করা, এটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। কারণ নারী মানেই তো বৈচিত্র্যময়, আর একজন নারীর মন জয় করতে যা লাগে তা নির্ভর করে আপনার সবচেয়ে ভালো কাজের উপর। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে জেনে নিন মেয়েদের মন জয় করার উপায়গুলো। ফার্স্ট পয়েন্ট হলো, কখনো কোনো মেয়েকে আপনার মনের কথা হুট করে বলে ফেলবেন না, এতে আপনার প্রতি তার অবহেলা চলে আসবে। দেখো, যদি তোমার মনের কথাটা হুট করেই তুমি তার সামনে বলে দিলে, তাহলে তার কিছু ইন্টারেস্ট থাকবে না যে তোমাকে কিছু জিজ্ঞেস করবে বা তোমার কাছ থেকে কিছু জানার আছে। তাই মেয়েদের মন জয় করতে গেলে নিজেকে একটু সাসপেন্স রাখবেন, যাতে সে আপনার প্রতি একটু আগ্রহী হয় আর সে নিজে থেকেই আপনাকে একটার পর একটা কোশ্চেন করতে থাকবে, তখন না হয় আপনি আনসারগুলো দেবেন। এই ট্রিক্সটা ফলো করলে সহজেই মেয়েদের মন জয় করতে পারবেন আপনি। তো চলে যাচ্ছি পরবর্তী পয়েন্টে। মেয়েরা সবসময় বিপরীত দিকে আকর্ষণ বেশি হয়। আপনি যত মেয়েদের এড়িয়ে চলবেন তত তারা আপনার দিকে অগ্রসর হবে। ধরুন একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে বা ভালো লেগেছে, তার দিকে কিন্তু আপনি তাকিয়েই থাকবেন না। আপনি একটু অ্যাট্রাকটিভভাবে তার দিকে তাকান, মানে তাকে বুঝতে দেওয়া যাবে না তাকে সামনাসামনি আপনি দেখছেন, কিন্তু আড়াল থেকে আপনি তার দিকে লক্ষ্য রেখেছেন। তাহলে মেয়েটিও আপনার প্রতি আকর্ষিত হবে এবং সেও একটু লুকিয়ে চুরিয়ে আপনাকে দেখার চেষ্টা করবে। এই টিপসটাও যদি ফলো করেন তাহলে খুব সহজেই মেয়েদের মনটা জয় করতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হলো, ভুলেও মেয়েদের নামে কিছু খারাপ কথা বলবেন না, বিশেষ করে আপনি যাকে পছন্দ করেন। আপনি যে মেয়েটাকে পছন্দ করেন তার সামনে তার কোনো বন্ধু বান্ধবী বা তাকে কখনো কোনো রকম কুরুচিকর কথাবার্তা বলবেন না। চেষ্টা করবেন ভদ্রসভ্য হয়ে চলার, তাহলে সে আপনার প্রতি দুর্বল হতে শুরু করবে। সে ভাববে আপনি খুব ভদ্র এবং খুব ভালো, সবাইকে সম্মান করেন। আর মেয়েরা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করে যে ছেলেটির স্বভাব চরিত্র কেমন বা ছেলেটি সবাইকে সম্মান করতে পারে কি না। তো আপনি যদি তার সামনে তাকে বা তার বন্ধুবান্ধবদেরকে, ফ্রেন্ড সার্কেলের কারোকেই যদি সম্মান দিয়ে বা ভালোভাবে কথা বলেন, তাহলে আপনাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি খুব সহজেই সেই মেয়েটির মন আপনি জয় করে ফেলতে পারবেন।
4 নম্বর পয়েন্ট হলো মেয়েদের প্রশংসা করতে শিখুন, এতে আপনার সঙ্গীর মন পেতে সহজ হবে। তো দেখুন বন্ধুরা, যদি আপনি কাউকে খুব পছন্দ করেন কিন্তু তাকে সহজে বলতে পারছেন না, তাহলে তাকে ইমপ্রেস করার জন্য আপনাকে তার ব্যাপারে প্রশংসা করতে হবে। যেমন ধরুন, আজকে তোমাকে সেজে না খুব সুন্দর লাগছে, বা আপনার কানের দুলটা খুবই সুন্দর, এরকম ধরনের কথাগুলো বলবেন, তাহলে খুব সহজেই সেই মেয়েটা আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে আর আপনারও সেই মেয়েটাকে মন জয় করে নিতে সুবিধা হবে। এই ট্রিক্সটাও যদি সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন তাহলে আপনার পক্ষে খুবই হেল্পফুল হবে। 5 নম্বর পয়েন্ট, আপনি যাকে মনের মানুষ বানাতে চান তাকে প্রথমে নানান কায়দায় বোঝাতে চেষ্টা করুন আপনার সঙ্গী কী কী পছন্দ করে আর কী কী অপছন্দ, সেগুলো ভালোভাবে জেনে নিন। তো দেখো বন্ধুরা, এইবারে তোমাকে সবথেকে বড় বুদ্ধিটা খাটাতে হবে, কারণ যাকে পছন্দ করেন আগে তার ভালো লাগা খারাপ লাগাগুলোকে আপনাকে আগে জানতেই হবে। সেই হিসেবে আপনি এটা ট্রাই করতে পারেন বা তাকে আপনার ভালো লাগা বা খারাপ লাগা সম্পর্কে বলে বোঝাতে পারেন। যেমন ধরুন, একটা আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে, আপনি ওই আইসক্রিমওয়ালাটার দিকে দেখিয়ে বললেন যে আমার না চকোবার আইসক্রিম খুবই পছন্দ, তোমার কি ভালো লাগে এটা? সে তখন তার উত্তরে না বলে নিশ্চয়ই একটা রিপ্লাই দেবে। তখন আপনিও জেনে নেবেন যে হ্যাঁ, সেটা তার পছন্দ, আর এইভাবে সেও আপনার ভালো লাগা বা খারাপ লাগাটি জেনে যাবে। তাহলে খুব সহজেই আপনি তার মনটা জয় করে নিতে পারবেন। এবং যদি ভেবে থাকেন তাকেই আপনার পার্টনার হিসেবে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো সারপ্রাইজ বা কোনো গিফট দিতেও সুবিধা হবে, কারণ আপনি তো জেনেই গেলেন যে কোনটা তার ভালো লাগে আর কোনটা তার খারাপ লাগে। তো এই ট্রিক্সটাও যদি সঠিক সময়ে ব্যবহার করতে পারো তাহলে যে কোনো মেয়েরই মন জয় করাটা আপনার কাছে খুবই সহজ হয়ে যাবে। 6 নম্বর পয়েন্ট হলো আপনার সঙ্গীর পছন্দের কাজগুলি বারে বারে দেখানোর চেষ্টা করুন, এতে আপনার সঙ্গী খুশি হবে। ধরুন আপনার সঙ্গীর সামনে আপনি একটু ডান্স করলেন, সেটা একটু মজা করে, তাতে সে খুব পছন্দ করেছে, তাহলে সেই জিনিসটাকে আপনি বারবার করুন, বা যখনই তার মুড অফ থাকবে বা কোনো জিনিসে রাগ করেছে তখনই তাকে খুশি করার জন্য সেই কাজটি করুন, তাহলে সে আরও বেশি খুশি হবে। আর তার মধ্যে থাকা যে রাগ, অভিমান বা দুঃখ যাই হোক না কেন, পুরোটাই সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে যাবে। এবং এটাই সে পছন্দ করবে যে তার কষ্টের সময় বা মুড অফ থাকলে তুমি তাকে হাসানোর চেষ্টা করো, তাই সে আরও বেশি আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে এবং মন থেকেও খুব বেশি খুশি হয়ে যাবে। তার ফলে আপনি তার মনটা খুব সহজেই জয় করে নিতে পারবেন। 7 নম্বর পয়েন্ট হলো, পরিচ্ছন্ন গোছগাছ কেবল উচ্চতায় নিজেকে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট নয়। মূল বিষয় হচ্ছে নারী লক্ষ্য করে কোন পুরুষ নিজের বিষয়ে কতটা সচেতন। পুরুষকে যথার্থ সতর্ক থাকতে হবে প্রথম দেখায়, হতে হবে নিজের প্রতি যত্নশীল। মনে রাখবেন, এলোমেলো চুল, নোংরা নখ, দুর্গন্ধযুক্ত মোজা, শার্ট বা জিন্সে দাগ, এমন যে কোনো বিষয় হতে পারে অপছন্দ করার অন্যতম কারণ। তাই সর্বদাই এই বিষয়গুলোকে মনে রাখবেন, যাতে এই ভুলগুলো কখনোই না করেন। এগুলো করলে কিন্তু সে আপনার প্রতি ইমপ্রেস হওয়ার বদলে আরও বেশি রেগে যাবে এবং তোমার প্রতি ইমপ্রেস হওয়ার বদলে সে তোমাকে অপছন্দ করতে শুরু করবে। তাহলে কিন্তু তার মন জয় করা আপনার পক্ষে সম্ভব হবে না। তাই অবশ্যই ফিটফাট লাগবে, হ্যান্ডসাম দেখতে লাগবে, সেরকম একটা শার্ট জুতো পরে যাবে। আর অবশ্যই পারফিউম দিতে ভুলবেন না। একটা মিষ্টি পারফিউমের গন্ধ তাকে ইমপ্রেস করতে খুবই সাহায্য করবে। তো বন্ধুরা, আমি যেই টিপসগুলো দিলাম এগুলো যদি অক্ষরে অক্ষরে পালন করো বা এই কথাগুলো যদি মেনে চলো, তাহলে অবশ্যই মেয়েদের মন খুব সহজেই জয় করে নিতে পারবে। এই ভিডিওটিতে 7টা টিপস দিলাম টোটাল। যদি তোমাদের মনে হয় আরও টিপস লাগবে তাহলে কমেন্ট করে জানাবেন, এই বিষয়ে আরেকটি ভিডিও দেব। তবে আজ ভিডিওটা এই পর্যন্তই। আসছি আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।